দিদি, 2017-র একটা নাবালিকা ধর্ষণ মামলার সাজা হলো, কি ঘটনা ছিল একটু বিস্তারিত।
ওটা 2017-র অক্টোবর মাসের 15ই আগস্ট আর কি, 15ই আগস্ট আর কি, এই যে অ্যাকিউজ শ্যামল দেবনাথ, উনি প্লাস্টিকের ফুলের ব্যবসা করেন। সেই ফুলগুলো ওই সাজানোর বা মালা গাঁথার জন্য ওখানকার ছোট ছোট বাচ্চারা ওই মাটিগাড়া এলাকা ওখানে কাজ করতো ওনার বাড়িতে। সাবসিকোয়েন্টলি আমাদের আজকে যে কেসের সাজা হলো তার যে ভিকটিম এবং তার একটি বান্ধবী দুজনে ওখানে কাজ করতো। ঘটনার দিন অন্যান্য বাচ্চাদেরকে তিনি চলে যেতে বলেন বাড়ি থেকে এবং যিনি ভিকটিম যার বয়স 12 বছর এবং তার সঙ্গিনী যার বয়স 10 বছর, সঙ্গিনীর হাতে 20 টাকা দিয়ে উনি দরজার সামনে দাঁড় করিয়ে রাখেন এবং 12 বছরের যে বাচ্চাটি তাকে ঘরের ভেতর নিয়ে গিয়ে হাত পা বেঁধে ধর্ষণ করেন এবং তার ফলে তার প্রাইভেট পার্টস বীভৎসভাবে ইনজিওর্ড হয়। এবং আমরা 2017-তে এই ঘটনার আগস্ট মাসে হওয়ার পর বাচ্চাটি মানে ভয়ের চোটে কাউকে কিছু বলতে পারে না, কারণ অ্যাকিউজ থ্রেট করেছিল। তার পরবর্তীতে এক মাস পর অ্যাকিউজ যখন আবার তাকে কাজের জন্য তার বাড়িতে ডাকতে যায়, সেই সময় সে how how করে কেঁদে ফেলে তাকে দেখে ভয়ে, এবং তখন বাড়ির লোক জিজ্ঞেস করলে সে সমস্ত ঘটনাটা তার কাছে বলে। তারপরে সঙ্গে সঙ্গে এফআইআর করা হয় এক মাস পরে। তারপর মেয়েটির মেডিকেল হয়, জবানবন্দি যেটা ম্যাজিস্ট্রেটের কাছে সেগুলো হয়। প্রসিকিউশনের তরফ থেকে 15 জন সাক্ষী আমি এক্সামাইন করেছিলাম এবং তার সেই 15 জন সাক্ষীর মধ্যে যে 10 বছরের বাচ্চাটি I witness ছিল এবং ভিজির নিজস্ব সাক্ষী, তৎসহ ডাক্তার এবং আদার্স যারা সাক্ষী আছে, সেটার থেকে বিয়ন্ড রিজনেবল ডাউট প্রসিকিউশন এটা প্রুভ করে যে এই ঘটনাটা প্রুভ করে যে এইভাবে নাবালিকার ওপর যে ধর্ষণটা হয়েছে সেটা। এবং পক্সো 4 এবং পক্সো 6 সেকশন 6 দোষী সাব্যস্ত হয় গত শুক্রবার, সম্ভবত আজকে 26 তারিখে, 26 না 25 তারিখে দোষী সাব্যস্ত হয়। আজকে সাজা ঘোষণা করেছেন আমাদের মাননীয় স্পেশাল জাজ POCSO Anita Mehrotra Mathur madam. POCSO 4-এর জন্য 20 বছরের সাজা ঘোষণা হয়েছে, সঙ্গে 25,000 টাকা ফাইন, অনাদায়ে 6 মাস আরও জেল এবং পক্সো 6-এও 20,000 টাকা, 20 বছরের জেল এবং 25,000 টাকা ফাইন, অনাদায়ে 6 মাসের জেল। আর 506 আইপিসি যে ধারা সাব্যস্ত হয়েছে দোষী উনি, তাতে 2 বছরের জেল সাব্যস্ত হয়েছে এবং 376 যে ধারা ছিল, যেহেতু পক্সো 4 এবং 6-এর মাধ্যমে এই সেকশনগুলোর মাধ্যমে দোষী সাব্যস্ত হওয়াটা অলরেডি হয়ে গেছে, তাই 376-এ আলাদা করে আর কোনো সাজা ঘোষণা মহামান্য আদালত করেনি।
20 বছরের তো সাজা হলো, এখনো পর্যন্ত কতদিন মানে জেলে ছিল? আর
8 বছর জেলে ছিলেন উনি, মানে কোনোদিনও এখনো অবধি বেরোয়নি, বেল পায়নি, 8 বছর ধরেই জেলে আছেন।
8 বছর ধরে।
কাস্টাডি ট্রায়ালই হয়েছে প্রথম থেকে এখনো পর্যন্ত, মাঝখানে করোনার জন্য কিছুদিন এই ট্রায়ালটা ডিলে হয়েছে, আদারওয়াইজ প্রসিকিউশনের তরফ থেকে ফুল টিম আমরা চেষ্টা করেছি যে যতটা তাড়াতাড়ি সম্ভব করা, এবং আজকে সেটা সাজা ঘোষণা হয়েছে, ভিকটিম বিচার পেয়েছে এবং ভিকটিমকে 3 লক্ষ টাকা ক্ষতিপূরণ যেটা সরকারি তরফে দেওয়ার কথা সেটাও মহামান্য আদালত ঘোষণা করেছেন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি মহকুমা আদালত থেকে। শিলিগুড়ি মহকুমা আদালতে সরাসরি যে এপিপি রয়েছেন, অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর রয়েছেন, তার বক্তব্য আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। 2017 সালে 12 বছরের এক নাবালিকাকে ধর্ষণ করে এক ব্যক্তি। আজ সেই ব্যক্তির সাজা ঘোষণা হলো, 20 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হলো সেই ব্যক্তি। সরাসরি সেই লাইভ আপডেট, ধৃত সেই ব্যক্তি সশ্রম কারাদণ্ডে 20 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হলো। সরাসরি সেই লাইভ আপডেট এই মুহূর্তে আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি মহকুমা আদালত থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।